আসসালামু আলাইকুম স্যার চলে আসলাম বীজ বাজার বিড়ি থেকে একদম ইন্ডিয়ান পাকিস্তানি ভার্সনের চমৎকার কিছু পাইটার দেখাবে ওগুলো কিন্তু একদম ঈদ স্পেশাল থাকবে ঠিক আছে ফুল ভিডিও কন্টিনিউ করবেন যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন বীজ বাজার বিডি নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশেষ বিল্ডার সপ্তাহ সাত নম্বর সেকেন্ড ফ্লোর অনলাইনের জন্য দা নাম্বার কন্ট্যাক্ট করবেন তো শুধুই দেখাবো খুব সুন্দর একটা ডিজাইন এটা সম্পূর্ণ সিকোয়েন্স নাম্বারে কাজ করা এটার হাতাটা কিন্তু টার্সেল করা থাকবে প্লাস এই হচ্ছে পুরো প্যানেলটা ভিউয়ার্স একদম বেস্ট কোয়ালিটির একটা থ্রি পিস পাবেন ইন্ডিয়ান থ্রিরন জর্জেট ফ্যাব্রিক ঠিক আছে ওনাটাও সেম প্রাইস থাকবে প্রাইস থাকবে অনলি সতেরোশো পঞ্চাশ টাকা এটা খুচরা মূল্য যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরও কমবে তাই না এটার ভিতর এই কালারটা দেখেন ওয়াও এটা এত জোস একটা কালার আজকে যা খাবো সবগুলো পাকিস্তানি ভার্সন এটা হবে এটার ওনাটা প্রাইস থাকবে 1750 বডি কত থেকে কত পর্যন্ত আছে আচ্ছা 38 থেকে 46 ভিউয়ার্স এটা হচ্ছে ব্ল্যাক এর ভিতরে দেখতেই পাচ্ছেন এটাও খুব সুন্দর এগুলো কিন্তু পুরো প্যানেলগুলো হচ্ছে টারসেল করা হাতায় টারসেল পাবেন প্যানটা হবে সেন্টুম সিল্কের ভিতরে ঠিক আছে এই হচ্ছে এটার ওড়নাটা এটাও থাকবে সেম প্রাইস 1750 টাকা 50 টাকা 36 থেকে 46 হবে বডি সাইজ দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করে এখানে কিন্তু সিকোয়েন্স করা থাকবে একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা পাইটার মানে ঈদের সবাই যারা গর্জা চাচ্ছেন তাদের জন্য স্পেশালি আজকের কালেকশন ঠিক আছে এটা সম্পূর্ণ পায়ের কাজ করা থাকবে এবং পালগুলো কিন্তু ভিতর থেকে লক করা থাকবে তাই না এটার প্রাইস কত ভাইয়া এটাও সতেরোশো পঞ্চাশ কালার কয়টা আছে এটা একটা কালার এটা ভিতর তিনটা কালারে কিন্তু সুন্দর সবগুলো ড্রেস একদম হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি পাবেন সবই ইনস্পায়ার্ড কালেকশন এটা হবে ওড়না এটা প্যান্ট ফ্রেশ সেম 1750 ঢাকার ভিতরে 80 টাকা ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ অবশ্যই ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে তাই না আচ্ছা এটা দেখেন একটা কালার এটাও কিন্তু হিট একটা কালার সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর এটা হবে ওরনা দেন এটা প্যান্ট প্রাইস থাকবে সেম কিছু সতেরোশো পঞ্চাশ টাকা আচ্ছা এখন দেখাবো একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইজে কিছু দুবাই সিল্ক তাই না এটা সিল্কি কটনের উপরে প্রিন্ট করা থ্রি পিস এটা আচ্ছা এটা প্লাজো এ হচ্ছে না প্রাইস থাকবে এটা আগে ছিল 1250 টাকা এবার অফার প্রাইসে দিব অনলি 999 টাকা টাকা মানে 1000 টাকা একদম পার্টি ড্রেস পেয়ে যাবেন আপনারা বিজ বাজার বিড়িতে কালার প্রিন্ট আছে অনেকগুলো তাই না এগুলো এক একটা কালার হবে এক একটা প্রিন্ট হবে বডি হবে 38 থেকে 46 46 পর্যন্ত এই হচ্ছে এটা ওনাটা এটাও থাকবে 999 করে ড্রেস টাকা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে এটাও খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু সবগুলোর ডিজাইন এবং কালার জাস্ট দেখার মতো এটাও থাকবে 999 only 999 আচ্ছা এগুলো 38 থেকে 46 46 পর্যন্ত বডি সাইজ পেয়ে যাবেন আপনারা যারা হোলসেল নিতে চান চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও নিতে পারবেন ঠিক আছে এটা দেখেন এটা হবে খুব সুন্দর একটা বিস্কিট কালার এটাও কিন্তু হচ্ছে গোলাপ প্রিন্ট করা এটা অনেক বেশি ট্রেন্ডে একটা কালেকশন এটা প্রাইস

প্রাইস কত এটা অফার প্রাইস 990 এটা ভাইদের কিন্তু আজকে সবগুলো ভাইরাল কালেকশন একদম রিজনেবল প্রাইজে দিয়েছি আপনাদেরকে ঠিক আছে এগুলো সবই কিন্তু 3 পিস এখন যা খাচ্ছি সবই 3 পিস এটা হবে এটার প্লাজোটা প্লাজোর প্রিন্টটা কিন্তু খুব সুন্দর এই হচ্ছে না প্রাইস থাকবে 990 টাকা এটা একটা ডিজাইন এটা হবে ঝুমকা ডিজাইন তাই না টার্সেল করা আছে এটাও সিল্কি কটন ফেব্রিকের ভিতরে পাবেন এটা হচ্ছে প্যান্ট এহো ছড় না প্রাইস থাকবে নয়শো নিরানব্বই আচ্ছা মানে এই কোয়ালিটির যা দেখাচ্ছি সবগুলোই সেম প্রাইস জেন এটা দেখেন এটা একটা প্রিন্ট এটা হচ্ছে থ্রি পিসের লাস্ট ওয়ান এটা হবে প্যান্ট এহো ছড় না এটাও থাকবে নয়শো নিরানব্বই টাকা দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা স্লাব কটন এটা হচ্ছে প্যানেলটা প্যান্টটা কটনের ভিতরে এ হচ্ছে ওনাটা প্রাইস কত এটা এটাও নয়শো টাকা এই ডিজাইনটা দেখে এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা থাকবে স্লাব কটনের ভিতরে প্যান্ট এ হচ্ছে এটাও থাকবে নয়শো টাকা এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পেয়ে যাবেন চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও কিন্তু পার্চেস করতে পারবেন ঠিক আছে এটা হচ্ছে আরং কটনের ভিতরে ডিজাইনটা খুব সুন্দর একদম স্ট্যান্ডার্ড একটা কালার কন্ট্রাস্টে পাবেন এটা প্যান্ট এ হচ্ছে না এটা প্রাইস এটা প্রাইস হচ্ছে আপনার 1050 টাকা 1050 করে কালার একটা করি এগুলো তাই না আর এগুলো কিন্তু হচ্ছে একদম ঈদের আগে স্টক ক্লিয়ারেন্স একটা অফার যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন এটা একটা ডিজাইন এটা থ্রি পিস তাই না কটনের ভিতরে যারা সিম্পলের ভিতরে চাচ্ছেন তাদের জন্য এটা হবে প্যান্ট এ হচ্ছে ওনা প্রাইস থাকবে প্রাইস হচ্ছে অনলি আপনার 900 টাকা এটাও 900 টাকা ওকে 38 থেকে 44 বডি আচ্ছা কিছু দুবাই সুট টু পিস দেখাবো এটা একটা ডিজাইন তো 38 থেকে 46 বডি প্রাইস থাকবে এটা প্রাইস থাকবে অনলি 650 এটা কিন্তু খুচরা মূল্য 650 যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরো কমবে ঠিক আছে এটা একটা কালার দেখতেই পাচ্ছেন প্রাইস থাকবে सेम 650 টাকা সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর এটা একটা কালার এটাও থাকবে सेम প্রাইস 650 করে এইটা দেখেন এটা একটা কালার থাকবে এটাও 650 এটা একটা কালার এটাও सेम প্রাইস 650 এটা একটা কালার এটাও 650 ওকে তো এগুলোর জন্য ভিজিট করবেন বীজ ভিডিও অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ ফেজ